হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Shuchi Khan. তো নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি আজকে আমরা ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটে। এটা একত্রিশে মে শুক্রবারের ভিডিও ছিল। তো ফুল ভিডিওটি আপনারা সবাই দেখবেন। ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটে আমাদের ফুল ব্লগটি আজকের। তো কেমন লেগেছে সবাই জানাবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলে যাচ্ছি প্রথমেই আমাদের একজন সম্মানিত ক্রেতার কাছ থেকে খান হ্যান্ডিক্রাফটসের পণ্যের রিভিউ শুনবো।
অসম্ভব সুন্দর, যেমন কালার কম্বিনেশন তেমন খুবই আরাম।
চলেন।
যেহেতু এটা সিল্ক, এটা অনায়াসে আমরা যে কোনো সিজনেই পরতে পারবো। এই যে বৃষ্টি আসবে এটা আমি এখন চিন্তা করিনি, কারণ বৃষ্টি আসলে ভিজে গেলেও অসুবিধা নেই, বাতাসে সেটা শুকিয়ে যাবে। এটাই সবচেয়ে সুবিধা সিল্কের। আর পরে তো খুবই আরাম, এটা ঘরেই ওয়াশ করা যায় এবং ইস্ত্রি করার কোনো ঝামেলা নেই, জাস্ট শুকিয়ে ফেললেই হয়। এটা আমি অলরেডি পরেছি, পরে আবার ওয়াশ করে দেখলাম যে আমি আয়রন করা লাগেনি। আমি আবার না, গরমে কোনো অসুবিধা হচ্ছে না, খুব আরাম পাচ্ছি আমি পরে এটা।
গরমে কোনো প্রবলেম হচ্ছে না তো? কোন পেজ থেকে নেওয়া?
এটা আমি নিয়েছি খান হ্যান্ডিক্রাফটস থেকে, আমার খুবই ভালো লেগেছে। আমি এই নিয়ে কয়েকটা প্রোডাক্ট কয়েকটা প্রোডাক্ট ট্রাই করলাম, শাড়ি নিয়েছি, থ্রি পিস নিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো।
Thank you আপু।
Thank you, welcome.
আচ্ছা,
Pani Ahmed Jemi.
আপনার কি কি পণ্য আপু?
আমার ফোর পিস আছে, আনস্টিচ ফোর পিস আছে, unstitch three piece, one piece, semi stitch,
একটু জোরে।
Iron cover,
single kurti, sari আছে অফারে। অনেক সুন্দর সুন্দর sari আছে, সব নিজস্ব ডিজাইন করা এগুলি আজকের জন্য অফার প্রাইজে চলছে।
iron cover এই মার্কেট উপলক্ষে আড়াইশো টাকা, যেই নিন তার জন্য হচ্ছে তিনশো টাকা।
অফার
অফার আটশো টাকার অফার।
স্টিচ করা থ্রি পিস আছে কটনের মধ্যে,
তারপর পাঞ্জাবি আছে ছেলেদের, এটা আজকেই আমি হচ্ছে স্টলের জন্য নিয়ে এসেছি, কাস্টমাইজ করা।
শাড়ি আছে, শাড়িতে অফার আছে, প্রতিটা আইটেমে অফার আছে।
তারপর ওয়ান পিস আছে।
কোরআন শরীফ আছে আড়াইশো টাকা, এখানে পেজে সেল করি তিনশো টাকা।
তারপরে এই শাড়িটা তো অনেক, মানে আমার পেজের অনেক মোস্ট হট আইটেম
আচ্ছা, কোরআন শরীফ কভার দুইশো বিশ টাকা, কোরআন শরীফ কভার আলাদা বিশ টাকা।
দেখান।
এটা আপু আমার শাড়িও আছে, সেম ডিজাইন খুলে দেখাবো, শাড়িও নিয়ে আসছি।
এটা। শুধু খান, বাট আমার পরা ছবিও আছে, এটা প্রোফাইল পিকটা দেয়া। শুধু হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি।
আচ্ছা, পেজের নাম বলেন।
স্টিচ করা three piece আছে, দেখাবো,
পেজের নাম হচ্ছে silken by Jemi.
ধন্যবাদ।
Thank you আপু।
কটনের three piece.
দেখেন আপু, বাটিক আছে, ওয়ান পিস আছে, আর এগুলো ব্লকে ডিজিটাল লোন আছে।
একই কালার আছে, দুইটা সাইজ আছে, আপনারা চাইলে দুইটাই দেখতে পারেন। কালার দেখাবো?
আসসালামু আলাইকুম, আমি উম্মে হাফসা ঝুমু। আমি ডিএনসিসি হলিডে মার্কেটে আছি দ্বিতীয়বারের মতো আমার উদ্যোগের পণ্য নিয়ে। আমার উদ্যোগের আমার দুটো উদ্যোগ অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এবার আমি এসেছি আমার বুটিক্সের উদ্যোগ নিয়ে। আমার বুটিক্সের উদ্যোগে আছে বুটিকের sari, boutique three piece, one piece kurti, kaftan, regular wear three piece, regular তাঁতের three piece, regular silk sari, এইসব। তো যারা ঈদের কেনাকাটা করতে চান তারা সবাই চলে আসুন ডিএনসিসি হলিডে মার্কেটে। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই চলে আসুন। আপনাদেরকে দেখলে আমাদের ভালো লাগে, আপন আপন লাগে। সবাই চলে আসবেন, ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। দোয়া করবেন।
পেজের নাম পেজের নাম
আমার পেজের নাম বকুলস গ্যালারি।
Thank you আপু।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমরা আজকে হলিডে মার্কেটে কয়েকজন উদ্যোক্তা এসেছি লাবণ্য বাই ইশরাত গ্রুপ থেকে। আমি লাবণ্য বাই ইশরাত গ্রুপের মডারেটর। আমি আজকে এসেছি আমার বিভিন্ন ধরনের কাপড়ের কালেকশনগুলো নিয়ে। অনেক ধরনের কালেকশন আছে আমার উদ্যোগে। এর মধ্যে আমার ফোকাস আইটেম হচ্ছে তাঁতের কালেকশনগুলো। তাঁতের কালেকশনগুলো আমাদের গ্রুপের অ্যাডমিন আপু সবসময় নিয়ে থাকেন, উনি পরে বিভিন্ন প্রোগ্রামে যান, খুবই ভালো লাগে আপুকে দেখতে। এছাড়াও সবসময় রানিং যেটা মানুষ গরমে পরতে পছন্দ করে ঘরে, আমার কাছে কিছু কালেকশন আজকে নতুন আছে একদম। জয়পুরি কালেকশন আছে, লনের মধ্যে ভালো কোয়ালিটির একদম কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, সিঙ্গেল তাঁতের ওড়না আছে। আমার নিজস্ব ডিজাইন করা কুর্তি আছে, নিজে ডিজাইন করা একদম। এটার মধ্যে আছে ব্লকের মধ্যে আবার সুতার কাজ করা, ডলার বসানো। স্টলগুলো পরিদর্শন করার জন্য আমার পেজের নাম নীল সাগর বুটিক। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
হলিডে মার্কেট মেলা থেকে আমাদের খান হ্যান্ডিক্রাফটসের সব পণ্য নিয়ে। তো এখানে আমাদের বিভিন্ন রকমের অফার রয়েছে, তারপরেও কিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাটিক, আমাদের খুবই মোস্ট পপুলার একটা বাটিক। এটা আমাদের হচ্ছে ব্লকের, আমাদের সিগনেচার আইটেম, আমাদের ব্লকের প্রোডাক্ট, থ্রি পিস এটা। আর এখানে আছে জি আপু।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, আমি Shuchi Khan, owner of Khan Handicraft. আমরা চলে আসছি আজকে আমাদের ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটের দ্বিতীয় এবং শেষ দিন আজকে আমাদের। আমাদের খান হ্যান্ডিক্রাফটসের প্রত্যেকটা পণ্যতে ছাড় আছে। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বাটিক, বাটিক বাটিক কালেকশন আছে। আমাদের সিগনেচার আইটেম আমাদের ব্লকের থ্রি পিস আছে, আমাদের কটন ডিজিটাল কটন লোন আছে, ওয়ান পিস কুর্তি আছে, জামদানি থ্রি পিস আছে, silk tie dye three piece আছে, শাড়ি আছে আমাদের ব্লক এবং হ্যান্ড পেইন্টেড ন্যাচারাল ডাই থ্রি পিস আছে। তো আপনারা সবাই আসবেন আমাদের এই ডিএনসিসি মার্কেট থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন এবং আমাদের অনলাইন থেকেও আমার পেজ খান হ্যান্ডিক্রাফটস থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন সব সময়। তো আজকে এ পর্যন্তই।
কালকের কালেকশনটা হালকা একটু খাপ, কথা ঠিক আছে, একটু খাপার পরেও ঠিক হবে। এই যে আমার কুর্তির কাস্টমার এসে পড়ছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কুর্তির কাস্টমার ট্রেনে আটকা ছিল।
ও আহারে, কাস্টমারের রিভিউটা লাগছে, অনুভূতি জানান।
লাগলো কুর্তি
হ্যাঁ, খুবই সুন্দর। আসলে এই কুর্তিটা আমি আমার মেয়ের জন্য নিলাম। কাপড়টা খুব সফট, আরামদায়ক, হ্যাঁ পিওর কটন, মেয়ের জন্য নিয়ে নিলাম
পিওর কটন,
কার পেজ থেকে নিলেন?
গরমের মধ্যে।
কোন পেজ থেকে?
আপু পেজের নাম কি? হ্যাঁ, নীল,
নীল সাগর কুর্তি।
দেখান,
এই তো আমাদের পেজের নাম নীল সাগর বুটিক।
দেখা যাচ্ছে
দেখা যায় না, এই যে খুবই সুন্দর ড্রেসটা, আর কাপড়টা খুবই আরামদায়ক, একবারে পিওর কটন, এই জন্য আসলে নিলাম।
যা টাটকা রিভিউ।
গরমের মধ্যে বাচ্চারা পরে আসলে অনেক আরাম পাবে, সেই জন্য আসলে নেওয়া।
হ্যাঁ আপু, গরমের মধ্যে তো কটনটাই বেস্ট।
লাগতো না
টাকা না আপু, ভিডিও নিয়ে নি।
কি লাগতো না, সাইজ কত?
ব্যস্ত ব্যস্ত, কত ব্যস্ত। এই সাইডে এসে দাঁড়ান।
আমরা কামের
হুম,
ভিডিও দিচ্ছে।
ভিডিওর মধ্যেই ছবি।
ছবিটা।
হুম, ঠিক আছে। এই যে আমাদের হচ্ছে কি বলে স্টল, আপু হচ্ছে স্টলটা খুব শখ স্টল দেখানোর, দেখাই দিলেন। জল দিবেন?
সন্ধ্যা নাস্তা করলাম।
হ্যাঁ, মজা করে মাখাবেন মামা।
আমারটা ঝাল দিবেন না, আপনারটা বেশি ঝাল দিবেন, আমারটা ঝাল দিবেন না।
হ্যাঁ, অনেক বেশি না, মিডিয়াম ঝাল দিবেন। হ্যাঁ, এটা কি ঝাল বেশি না কম? ও
সুজি আপু,
খান খান, নাস্তা করেন সবাই। চা হইলে তো ভালো হইতো, মজাই লাগতেছে না?
অবশ্য রাস্তায় পাশে দাঁড়ায় খাওয়ার মজাই আলাদা।
অন্যরকমের মজা।
এটা
আপু আমি কিন্তু খুব পছন্দ করি জানেন, আমার বড় মেয়ে পছন্দ করে না, আর হচ্ছে আমার আমার ছোটটা আর আমি পছন্দ করি, আপনাদের ভাইয়া আর আমার বড়টা পছন্দ করে না।
আমার মেয়ে পছন্দ করে না। আমি আসলে সব পরিবেশে যেতে পারি। আমাকে যদি বলেন গাছতলায় তাও পারবো, আমাকে যদি বলেন যে পাখির মাথায় নিচে থাকো আমি তাও পারবো।
আমি আপু
আমার ছেলেটা আমার মতো, কিন্তু আমার মেয়ে আমার মতো হয়।
ঠিকই তো আছে।
মেরে বলি করে বিয়ে দিলে তো শ্বশুর বাসায় কত সুন্দর সুন্দর আমরা মরে যাবো। আমি বিয়েই করব না জীবনে।
তো কাজের ফাঁকে আমাদের একটু ক্ষুধা লেগেছিল, সেই ফাঁকে আমরা একটু খেয়ে নিলাম। একটু ক্রেতা সমাগম তখন একটু কম ছিল, তারপরেও খেতে খেতে আসলে ক্রেতার আবার উপস্থিতি বেড়ে গিয়েছিল, যে কারণে আমরা যার যার মতো আবার ব্যস্ত হয়ে পড়ি।
এই পাপড় একটা দেন, লাবণী খাও। এই পাপড় একটা দেন, পাপড় একটা দেন, দুইটা দেন, দুইটা। এই একবারে বিল দেন।
লবণ দিবেন না?
আমি তো টাকা দিয়েছি, এই ব্যাগের মধ্যে আছে দেখেন, খুচরা টাকা আছে।
লবণ ছাড়া।
ইয়াল্লাহ, কি কয়গুলো ব্যাগ বল দেবো এখন।
এই পাপড় পাপড় পাপড়, গুড গুড। আমরা শুধু বেশি না কিনি, মজাও করি।
বেশি না, মজাও করি।
হ্যাঁ
জমি খালি
আপু ভিডিও ধরেন আপু, শম্পা আপু
সুচি আপু কি খাচ্ছেন?
আরে পাপড় খাচ্ছি, এটা আমাদের পাপড়।
এই যে আমরাও,
এটা হচ্ছে মজার আনন্দের পাগলামি, এই যে সবাইকে পাইছি, এখানে না আসলে পাইতাম।
আমরা আমরা বিক্রিও করছি, আমরা মজাও করছি।
এটা হচ্ছে কি জানো আমি বলি, এটা হচ্ছে মনের খোরাক, এটা আমাদের কান্দার।
হ্যাঁ সেটাই, হ্যাঁ আসলে আপু এই যে আমাদের নতুন দোকানদার,
হ্যাঁ, এই যে এই যে দেখেন আমাদের কাপড় খুবই ভালো মানসম্মত।
বাহ, আমার স্টলে এসে বসেছে।
দেখেন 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 কাপড় দেখেন আমাদের।
দোকানদার বেচতে যদি না পারতো খবর কিন্তু
দুজন খুব মজা করছে স্টলে।
খুব মজা। এবারে আসেন একটু শম্পা আপুকে দেখাই দিই।
ব্যস্ত না পারলে আবার ভিডিও বানাই।
খাচ্ছি, খুব মজা করছি আমরা।
আগে হাত মুখ না, করে দিতেছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আজকে হলিডে মার্কেট আমাদের খুব ভালো লাগছে, আমরা একসাথে খুব মজা করছি।
লাস্টের দিন তো।
এদিকে ইশরাত আপু চলে আসছেন। আপু ভীষণই অসুস্থ ছিলেন, তারপরেও অসুস্থ অবস্থায় থেকেও আমাদেরকে সঙ্গ দিতে, আমাদের সাহস যোগাতে আপু চলে আসছেন। এটা খুবই ভালো লাগে। আপু আসলে ভীষণই সাপোর্টিভ একজন মানুষ, যেটা না বললেই নয়।
কেউ মিস হবে।
Camera ready.
আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা আপু আজকে?
আমরা আলহামদুলিল্লাহ চলছে মোটামুটি।
শরীর খারাপ নাকি আপু আজকে?
হ্যাঁ, আরে আজকে না, দুই দিন ধরে শরীর।
গলা গলা বসা মনে হচ্ছে।
আচ্ছা, আমার তাই মনে হচ্ছিল।
ভাইয়া সাইজ আছে।
সাড়ে আটশো ডিসকাউন্টে আমি আপনাকে সাতশোতে দিতে পারবো।
ইনফরমেশন ডেস্কে আসুন অথবা ফোন করুন zero one seven three zero seven four five eight eight eight, zero one seven three zero seven four five eight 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 অথবা ফেসবুকে ইনবক্স করুন Facebook slash ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট ফেসবুক পেজে।
না, ছয়শো। উনি ছয়শো বলেছে, ছয়শো তো
এটা এটার কিন্তু আরো একটা কালার,
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, বুকিং কনফার্ম করুন ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট আগামী সাত ও আটই জুন এবং চোদ্দ ও পনেরোই জুন ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট পূর্ণ উদ্যমে চলবে চোদ্দ ও পনেরোই জুন।
আর একটা ডিজাইন।
চোদ্দ ও পনেরো তারিখ যেহেতু পবিত্র ঈদুল আজহার অব্যাহত আগের দিন, সেহেতু আপনার বুকিং কনফার্ম করুন আজই।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক বা ফ্রন্ট আপনি করতে পারেন। না, ওইটা মনে হয় ব্যাক না আপু? হ্যাঁ, আর এই যে ইয়াটা হচ্ছে এই,
ঈদের কেনাকাটাতেও আমরা পূর্ণ ক্রাউড আশা করছি।
আর এই যে হচ্ছে এইটা ব্যাক।
উদ্যোগ নিয়ে উদ্যোক্তারা আসুন, সুপার সেল করুন।
হ্যাঁ, এইটা ফ্রন্ট।
ঈদ কেনাকাটায় আরো অনেক চমক ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট।
ও আচ্ছা, এই যে এই যে দুটো গাছের যে কাজটা এইটা। আর ওড়নাটা হচ্ছে এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা
স্টল বুক করুন আজই। স্টল বুক করতে আমাদের ইনফরমেশন ডেস্কে আসুন অথবা ফোন করুন zero one seven three zero seven four five eight eight eight, zero one seven three zero seven four five eight eight eight
এটা পিছন। এক এক জায়গায় হ্যাঁ আপু, এটা না খুললে আসলে বোঝাও যায় না, আর সবাই বোঝে না তো। কিছু কিছু customer আছে ওই জাস্ট ওখান থেকে দেখে দেখে ব্যাস, তেমন একটা।
হেঁটে চলে যায়।
হ্যাঁ,
অথবা ফেসবুক ইনবক্স করুন ফেসবুক স্ল্যাশ ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট ফেসবুক পেজে।
এই দেখেন তো, এইটা ভালো নাকি ওই যে ব্লুটা ভালো? এই এইটা
আপু এটা
কোনটা?
না, এইটা একটা, ওইটা দেখেন, ওইটা আমি কালো বলে বলতেছেন, এইটা না।
নিজেরা খালি কালো বলে, আর তাহলে আমরা কি?
নিজে কালো, আল্লাহু আকবার। আপু আপনি যদি এটা, আমরা কি আপু, আমরা কিছুই না।
আপু কালো হইলে আমরা কি?
যেহেতু ভাবতো বা সাদাই।
আরে বলছে আমার আপু।
ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটে শিক্ষার্থী উদ্যোক্তাদের জন্য
উনি সাদা হইলে আপনি গোলাপি।
হ্যাঁ
রয়েছে বিশেষ সুযোগ।
এটাও কিন্তু এইটা কালো
আপনি যদি কলেজ অথবা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থী হন, আপনার যদি থাকে একটি উদ্যোগ, তাহলে আপনাদের জন্য
আপু যা পরে, বিশ্বাস করেন আপু, অনেস্টলি বলতেছি, আপনি যা পরেন তাতেই কিন্তু ভালো লাগে।
না।
রয়েছে সুবর্ণ সুযোগ।
এখন এইটা নিব না ওইটা?
আপনি একজন উদ্যোক্তা এবং আপনার রয়েছে এমন কোনো বন্ধু যিনি আরেকজন শিক্ষার্থী উদ্যোক্তা,
আমার কাছে এটা এইটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে। এটা এটা হলো আপুদের
আপনি যা গোলাপি, উনি
আপনারা দুই শিক্ষার্থী
হ্যাঁ, আর
সাদা, আপনি যা গোলাপি।
উদ্যোক্তা মিলে দুটি স্টুডেন্ট আইডি কার্ড দেখিয়ে শেয়ার করে নিতে পারেন একটি স্টল ডিএনসিসিঐক্য হলিডে
অফার কি দিবে?
কাছে আসেন,
মার্কেটে। দুজন শিক্ষার্থী উদ্যোক্তা মিলে আপনাদের খরচ পড়বে পনেরোশো
আমার স্পটে আসেন, কাছে আসেন। তাই তো
চলে আসেন।
আমার ফোন কই তোমার কাছে?
আগামী বছর ঈদের জন্য।
হ্যাঁ, আগামী বছর ঈদের জন্য।
ঠিক আছে ভাই, কেটে দেন।
এদিকে কেনাকাটা চলছে ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটে। এরশাদ আপু এসে শম্পাপুর কাছ থেকে এখন হচ্ছে তাঁতের আড়ং কটন একটা থ্রি পিস নিচ্ছেন। তো আমি এই সময় একটু ভিডিও ক্যাপচার করলাম। আপু আমার কাছ থেকেও নিয়েছেন, দুইটা ড্রেসের ক্রেতা হয়েছেন আপু মেলা থেকে। একটা হচ্ছে আমাদের মেলা উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলছিল, একটা ডিজিটাল লোন কটন জমজমের, আর হচ্ছে আর একটা জামদানি থ্রি পিস আপু নিয়েছেন। মেলা উপলক্ষে ডিসকাউন্ট আমাদের সবার স্টলেই ছিল। এটা আমাদের সম্মানিত ক্রেতাদের সুবিধার্থে ঈদের কেনাকাটার উপরেই আমরা মেলায় এই ডিসকাউন্ট রেখেছিলাম, যাতে ক্রেতা গণ মনের আনন্দে কেনাকাটা করতে পারেন। কারণ মেলা মানেই হচ্ছে একটা ডিসকাউন্ট, আনন্দ, এই নানান রকমের অনুভূতি। তো আমরা ফটোশ্যুট করছিলাম, খুব সুন্দর একটা সময় কাটছিল। আপু খুব পছন্দ করে ড্রেসগুলো নিয়েছেন, আমার খুব ভালো লেগেছে। আমি অপেক্ষায় আছি আপুকে দেখবো এই ড্রেসে ইনশাআল্লাহ। তো এদিকে আপু জিমি আপুর ক্রেতা হয়েছেন, সেখানে আপুর সঙ্গে ফটোশ্যুট হচ্ছিল, তো আমি একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আসলে এগুলা আনন্দের অনুভূতি আমরা ধরে রাখতে চাই। আর এরশাদ আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে সময় দিয়ে আমাদেরকে এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। তো ইনশাআল্লাহ আমরা আপুর এই বিশ্বাস আমরা ধরে রাখবো। সবাই মিলে এগিয়ে চললে আসলে একটা সফল অবস্থানে যাওয়া সম্ভব, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর আপু যেমন সাপোর্টিভ একজন মানুষ, আপু সবাইকে নিয়েই এগিয়ে যেতে চান, এটা আমার খুবই ভালো লাগে। ঐক্য এবং গ্রুপ হয়ে চলার আলাদা এক আনন্দ এবং আলাদা এক অনুভূতি। তো এখানে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, কথা বলছিলাম, কারণ আমাদের এটা একদমই মেলার শেষ সময়ে। এদিকে আমরা চলে যাব ভাইয়ার কাছে, ভাইয়ার অনুভূতি শোনার জন্য। ভাইয়া খুবই সাপোর্টিভ একজন মানুষ, তো চলেন ভাইয়ার কথা শুনি।
আজকে তো ভাইয়া লেটে আসছেন, ভাইয়ার অনুভূতি কেমন? আজকে এসে কেমন লাগলো আমাদের স্টলে?
আলহামদুলিল্লাহ, আজকে এসে খুবই ভালো লাগছে। মোটামুটি মানুষ তুলনামূলকভাবে আজকে একটু কম, তারপরও বেশ ভালো রেসপন্স পেয়েছেন আজকে আপনারা, এটা দেখে খুব ভালো লাগলো।
তারপরে বেশ ভালো রেসপন্স পেয়েছি আমরা।
এই হচ্ছে আজকে আজকের অনুভূতি আমার।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য, আমাদের ভিডিও করে দেওয়ার জন্য, ছবি তুলে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আপু, যে আমাকে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের সেবা করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, thank you.
Thank you.
G.
বুঝিয়া যে ভুগবে সে যায়, তাহি বুঝিয়া যে ভুগবে সে যায়, নয়নের জলে আমায় কাঁদালে বন্ধু আমায় কাঁদালে। থাকতে যদি না পাই তোমায় থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে।
ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে, ভালোবাসি বলে বন্ধু আমায় কাঁদালে।